উপাসিকাবৃন্দ, আজিয়া অইলদে আঁরা বেক্কুনে ইন মধ্যে কিছুক্ষণ আগদি উপস্থাপনা অইয়ে, আঁরার ইন মধ্যে উপস্থিত অইয়ে বাবু বসুভূতি মুৎসুদ্দি এবং তার পরিবার বর্গ এবং অন্যান্য জ্ঞাতিগণের উদ্দেশ্য গরিনে আজিয়ার এই অনুষ্ঠান, বিশেষ গরি তারা যারা আয়োজক, বিশেষ গরি ডাক্তার দর্পণা মুৎসুদ্দি তথা তারার পরিবারর পক্ষত্তুন আজিয়ার এই আয়োজন। এই আয়োজনর মধ্যে কিছুক্ষণ ধর্ম হতা হইবার আগদি সেই ত্রিলোক পূজ্য, ত্রিলোক শাস্তা, মহাকারুণিক তথাগত সম্যক সম্বুদ্ধের উদ্দেশ্যে বন্দনা নিবেদন গরি এবং আরো বন্দনা নিবেদন গরি এবং আরো বন্দনা নিবেদন গরি। এর মধ্যে সংঘ কর্তৃক উপাধিপ্রাপ্ত সদ্ধর্মনিধি উপাধিপ্রাপ্ত আঁরার বেক্কুনর পরম কল্যাণ মিত্র পরম শ্রদ্ধেয় জিনানন্দ ভান্তে মহোদয় উপস্থিত আছে। আঁরা বড় ভান্তে ইতারার উদ্দেশ্যে গরিনে বন্দনা নিবেদন গরি। এবং এর মধ্যে আরো উপস্থিত আছে, অনারা চিনন জানন, বেক্কুনর সুখে দুঃখে থাকে এবং অনারা যে হনো এক্কান পুণ্য হাজ গইল্লে যাত্তুন পরামর্শ লইবার লাই সরাসরি আইয়ন। ইবা অইলদে আঁরার এই বিহারর এই সুযোগ্য অধ্যক্ষ, আঁরার জ্ঞানালঙ্কার ভান্তে মহোদয় এবং আরো তার সাথে সহযোগী হিসাবে আছে উপাধ্যক্ষ আঁরার উপানন্দ ভান্তে মহোদয় এবং এর মধ্যে প্রজ্ঞালোক ভান্তে মহোদয় এবং রাহুল জ্যোতি শ্রমণ সহ এবং আরো অন্যান্য ভান্তে মহোদয় এবং অনারা সহ সকল প্রাণীর উদ্দেশ্যে আঁর জন্ম জন্মান্তরর এবং ইহজন্মর যে পুণ্যরাশি সঞ্চিত অইয়ে সকল পুণ্যরাশি বেক্কুনর হিত সুখ মঙ্গল কামনা গরিনা, বেক্কুনর নির্বাণ শান্তি কামনা গরিনা যাবতীয় পুণ্যরাশি দান গরি। তো আঁরা এর মধ্যে আসলে ওই বড় ভান্তে অল আছে, ভান্তেরা আঁরারে উপদেশ দিব। আঁই বেশিক্ষণ কিছু ন হইয়ুম আসলে। অনারা এই যে সংঘদান গরন, আসলে এই সংঘদান অইলদে যারা জ্ঞাতিগণের উদ্দেশ্য গরিনে গরে, মূলত অইলদে কৃতজ্ঞতা পূজা স্বরূপ। কারণ আঁরা এই যারা জ্ঞাতিগণ জীবিত থাকতে আঁরারে বহু ধরনর উপকার সাধিত গইজ্জে এবং ইতারার বিভিন্ন সুখে দুঃখে আঁরা আছিলাম। ইতারা হনো প্রেতলোকত যাইবো বুলি হনো হতা নয়, কারণ 31 সংঘদানাদি গরি বা পুণ্যদানাদি গরি ইউন পরলোকগত ব্যক্তি ইবে যেডে যক না কেন এবং ইতারা ফক আর ন ফক, কিন্তু আঁরা যারা এই সংঘদানাদি গরিনে বা অন্যান্য পুণ্য আদি গরিনে, পুণ্যদান গরি, আঁরার কিন্তু পুণ্য অই যায়গই। কিরকম আঁরার পুণ্য অয়? কারণ এই পুণ্য ইউন গইত্তাম যাইনে আঁরার কি লোভ ক্ষয় অয়, হিংসা ক্ষয় অয়, অজ্ঞান ক্ষয় অয়, আর লোভ দ্বেষ মোহ ইউন ক্ষয়র দিকে যায় বিধায় আঁরার বেক্কুনর নির্বাণ লাভেরও হেতু উৎপন্ন অই যায়গই। এই এঙ্গান অইলদে আঁরার নিজরার উপকার। ইউন ইতারা ফক আর ন ফক, ইতারা ফাইদে জাগাত যক আর ন ফাইদে জাগাত যক, যেডে যক না কেন, ইতারাত্তু উপকার সাধিত অইলেও দ্বেষ, মোহ, ইউনগুন ন ফারে, ধরি রাখি ন ফারে, তার অবিচ্ছিন্ন, মানে ছিন্ন গরি ন ফারে, ঠিক একইভাবে এই সংঘদানাদি পুণ্যর ফল ইউন হনো কিয়াই তারাত্তুন বিচ্ছিন্ন গরি ন ফারে। তো সেই কারণে আঁরা এই সংঘদানর মাধ্যমে জ্ঞাতিগণর উপকার অয় এবং নিজরও উপকার সাধিত অয়। শুধু ইতারার উপকার সাধিত অয় দে নয়, এবং এডিয়র ভিতরে আবার সংঘরও উপকার সাধিত অয়। কিল্লাই? কারণ এই সংঘদানর মাধ্যমে ভিক্ষু সংঘ ইউন পরিভোগ গরিনে তারারও শীল, সমাধি, প্রজ্ঞা অনুশীলনর মাধ্যমে তারাও ধর্মচর্চা গরি, তারাও দুঃখত্তুন মুক্ত অইবাল্লাই চেষ্টা গরে এবং এডিয়র ভিতর দি, এই দানর ভিতর দি আবার ও এক্কেবারে সংঘর উন্নতি সাধিত অয় এবং বুদ্ধ শাসনরও উন্নতি সাধিত অয়। কারণ এই সংঘদান ইউনগুন ব্যবহার গরিনে, ভিক্ষু সংঘ পরিভোগ গরিনে, ভিক্ষু সংঘ শীল সমাধি প্রজ্ঞা অনুশীলন গরিবো এবং সাংঘিকভাবে যিউন উন্নতি অয়, এই যেমন এক্কান সাংঘিক হতা হই, যেমন এই বিহারগান, এই বিহারগান সাংঘিক বিহার আজি উৎপন্ন অইয়ে দে, অনারা ইউত আইনে কি গরন, ইউত তো ভিক্ষু সংঘ অবশ্যই বসবাস গরের, এডিয়র ভিতরে অনারাও আইনে অনায়াসে ইউত আইনে ধর্ম গরিত্তারন, সংঘদান আদি, শীল আদি, শুধু অনারা বুলি নয়, এডে প্রবারণা হন, তারপর ওই অমাবস্যা অষ্টমী উপোসথ শীল হন, কঠিন চীবর দান হন, এই সাংঘিকভাবে যে ইয়ান গড়ি উঠ্যি, আর গড়ি উঠ্যি বিধায় বহু মানুষর এক্কান পুণ্যর এক্কান স্থান অই গিয়ে গই। তো সেই কারণে সংঘক্ষেত্রর মধ্যে দান দিলে বুদ্ধ হইদে মহাপুণ্যের ভাগীদার অইত ফারে। এই অনারা এই যে সংঘদান গরিনে এরকম মহাপুণ্যের ভাগী অইয়ন, এই পুণ্যর ফলে বেক্কুনর নির্বাণ লাভের হেতু হোক এবং যারার পরলোকগত, যারার উদ্দেশ্য গরিনে গইজ্জন, তারারও পরকালেও সুখী হোক এবং নির্বাণ লাভের হেতু হোক এবং অনারারও বেক্কুন নির্বাণ লাভের হেতু হোক, ইয়ান হইনে বেক্কুনে বুকে আনো সাহস, মনে আনো বল, নির্বাণ পথে সবাই এগিয়ে চল, এগিয়ে চল গরিনে মনর মধ্যে উৎসাহ উদ্দীপনা আনিনে বেক্কুনে আঁরা নির্বাণ পথে যাইয়ুম ইয়ান হইনে আঁরা বড় ভান্তে অলর প্রতি অশেষ অশেষ কৃতজ্ঞতা জানাইনে এবং আঁরা বড় ভান্তে অলত্তুন আঁরা আশীর্বাদ স্বরূপ উপদেশ আদি শুইন্যুম ইয়ান প্রার্থনা গরিনে আবারও বুদ্ধর বন্দনা, বড় ভান্তে অলর বন্দনা, আয়ুষ্মান ভিক্ষু সংঘ এবং অনারা সহ যার উদ্দেশ্য গরিনে আঁরা এর মধ্যে বেক্কুনে একত্রিত অই, তারা সহ আঁরা বিশেষ গরি বসুভূতি মুৎসুদ্দি, নয় না? হ্যাঁ, বসুভূতি মুৎসুদ্দি সহ সকল জ্ঞাতিগণর উদ্দেশ্যে পুণ্য দান গরিনে এবং অনারার উদ্দেশ্যে পুণ্য দান গরিনে আঁর ধর্মদেশনা ইউতেই সমাপ্ত গইল্লাম।